আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. তো মিম হচ্ছে কি ওখানে খাওয়া দাওয়া করতেছে, সকালের ব্রেকফাস্ট। নাকি ব্রেকফাস্ট করে নিয়েছে?
ওটাই না, সকালে করছি নুডলস রান্না করছিলাম।
ব্রেকফাস্ট, আচ্ছা নুডলস খাইছি। নুডলস খাওয়ার পর হচ্ছে গিয়ে যে এখন দুপুরে ভাত খাচ্ছে। আমি এখনো পর্যন্ত কিছু খাই নাই, আমি এক কাপ চা একটা রুটি খেয়েছি যদিও।
হুম, এই যে সংসারের বাজার নাই, দেখেন কি করছি আজকে। ডাল
সংসারে বাজার নাই, তোমাকে কে বলেছে? এগুলো কি? আমি এগুলো কি এনেছি?
এটা তো এটা এখন তিনটা বাজে।
এখানে দেখেন, এই যে মুরগি আর মুরগি, মুরগিতে মুরগিতে ছিনিমিনি খেলছে এখানে। এই
এগুলা কখন আমি কখন বাজে কয়টা?
দুই ঘন্টা আগে।
এখন বাজে তিনটা।
হ্যাঁ
আর দুপুরে খাবার খায় কয়টা বাজে? দুইটা বাজে।
হ্যাঁ, তা আমি দুই ঘন্টা আগে আনছি না, এক ঘন্টাতে তুমি রান্না করে ফেলো, এক ঘন্টা তুমি মেহমানের রান্না করে ফেলাও, আর স্বামীর রান্না করতে পারবে না।
তো রান্না করতে হয় কয়টা বাজে? একটা বারোটা বাজে। সেটা ঠিক আছে, আমি তো আর সুস্থ না, তো আমি তো এখন তো আর চাইলে দৌড়াদৌড়ি করে রান্না করতে পারবো না।
আগে তো একা ছিল, এখন তো ডাবল, তা হচ্ছে না।
তো আমার বোন হলো এই যে ই পাঠাইছে, যে কি যেন থোর ভাজি পাঠাইছে চিংড়ি মাছ দিয়া, আর হচ্ছে ট্যাংরা মাছের ঝোল পাঠাইছে।
আবদা, তুমি কি মাছ খাচ্ছ? মাছ?
হুম, ট্যাংরা মাছের ঝোল।
তুমি কি ভাত খাচ্ছ না মাছের সাথে?
তার বাসায় হলো আমি ভাত রান্না করছি, আর আজকে হচ্ছে ডাল, আজকে আমি করছি ভাত আর ডাল, ডাল আমি করছি।
না, ভাতটা আমি বসায় দিয়ে গেছি, ও হচ্ছে শুধু গড় দিছে, আর কিছু করে নাই।
সাতটা বসে কার।
হাতটা তোমার পড়ছে কারণ গড় তুমি দিছো যে।
হুম, তো ঘর দেওয়ার মধ্যে থাকে মেন, বারবার পঞ্চাশ বার উঠে দেখছি আমি।
ও আচ্ছা, তার মানে যে গড় দেয় সে ভাত রান্না করে, এই তো, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই, চড়ানোর কোনো বিষয় না, বারবার পঞ্চাশ বার দেখছি আমি, ভাত আবার পুড়ে গেল কেন?
আমার তো অনেক কষ্ট হইতো ওই যে ইসের মধ্যে গড় দেওয়াটা, এই যে এটার মধ্যে দেওয়ার পরে খুব ইজি,
হুম হুম হুম, ডাল লেগে যায়।
ঢাললে হয়ে যায়।
এই জন্য আমার আইসে আমার বলো বাড়াবো না, এটা দিয়ে আমি এটা দিয়ে খেয়ে আমার বাড়াইতে অভ্যাস হয়ে গেছে, আপায় বুদ্ধি দিয়ে দিয়েছে।
<laughs> হ্যাঁ একদম একশো একশো বুদ্ধি। আপনি অনেক কিছু আমার শিখাই দিয়ে গেছেন যেগুলো আমি অ্যাপ্লাই করছি যাওয়ার পরে আপনি
মানে এখন অবস্থা হচ্ছে কি, একটা বলে ভাত বাড়তাম না, ওই বলে এখন আর ভাত পারি না, এটাই এখান থেকে গড় দেয়, এটাই নিয়ে আয়, এটাই খাই।
মানে কিছু কিছু কাজ আছে যেটা এই মানুষের থেকে দেখলে শিখা যায় আর কি। যেমন অনেক সহজ কাজ, এটা আমি কঠিন করে করি, কিন্তু মানে মিম যদি এটা করতো এটা সহজ করে করতে পারতো, ও তো অসুস্থ, ও এটা করে নাই, তাই আমি ওরটা দেখি নাই। আর ও আর যখন ও সুস্থ ছিল, যখন ওই কাজগুলো করছে তখন আমি ওইভাবে নোটিস করি নাই যে কিভাবে করছে।
তুমি আ হই না কাছে দেখবা কেমনে, তুমি আইসো না, তোমার খাওয়ান দিছে টেবিলে খাইছো।
কিন্তু এই যে আপা কাজ করছে আমি নোটিস করছি, দেখার পরে তখন আমার কাছে বিষয়গুলো ইজি মনে হয়েছে, তারপরে করতে পারছি। যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমি যাচ্ছি বাজারে, আহ মাছ বাজারে।
হুম,
আমাদের এখানে নিলামে মাছ উঠে,
নিলামে মাছ, পদ্মা নদীর মাছ, নিলামে মাছ।
আমাদের যে পদ্মার মাছ নিলামে ওঠে, সেই নিলামের বাজারে যাচ্ছি।
আমার ফ্রিজ পুরা খালি হয়ে গেছে, মাংস আছে, ডিব্বা টাব্বা আছে, কিন্তু
এই দেখেন, এই দেখেন, ফ্রিজ আসলেই খালি, আসলেই খালি। এগুলো কিন্তু এই মাছ তো আছে, আগের মাছ।
ওই আগের মাছ কটা গেদা
শুধু মাংস আছে এতটুকুই, মাংস শেষ। আর এজন্য হচ্ছে যে মুরগিগুলো নিয়ে আসছি। এখন যাচ্ছিল গিয়ে মাছ আনতে, আর হচ্ছে মিম হচ্ছে গিয়ে সিজারে যাওয়ার জন্য কিছু জামা কাপড় বানিয়েছে, সেগুলো হচ্ছে গিয়ে বাড়িতে আছে, সেগুলো আনতে হবে, আয়না সেগুলো আবার ধুইতে হবে, তারপরে শুকাইতে হবে, দেন হচ্ছে গিয়ে ও ইউজ করতে পারবে।
হ্যাঁ, ওটা আমার বাড়ি থেকে মাছ
ঠিক আছে যাই। আবদিয়া নানু বাসা যাবা? বৃষ্টিতে ভিজে ভিজে চলো যাই।
আমি ভাবছিলাম পালাবো, কিন্তু এই বৃষ্টির মধ্যে পালা দরকার নেই।
এই বৃষ্টিতে আল্লাহ রে মাফ চাই, আমি যেতে যেতেছি না, খালি বাজারে যাওয়ার লাগবে দেখে যাইতেছি। এই হচ্ছে গিয়ে মাছ বাজারে চলে আসলাম, বাট নিলামের মাছ বিক্রি হয়ে গেছে, এখন পাইকারিরা কিনে ফেলছে।
বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা।
এটা কি মাছ? এটা আট মাছ। আয় না।
আমি এটা কমে কিনতে পারছি, আপনার কমে দিছি। আমি এগুলো কমে কিনতে পারি না, আপনি কিনতেন। এটা লয়ে যান, ওটা না নেন, এটা লয়ে যান।
ও তিনটা তো পুরা একের মাছ। এই তিনটা কত? আল্লাহ রে, এই তিনটা মাছ এক একটা মাছ প্রায় দেড় কেজি। বলে দেখেন এক একটা মাছ প্রায় দেড় কেজি। আল্লাহ রে, এটা কি মাছ কাকা?
পাঁচশো পঞ্চাশটার মাছ দশটা বারোটা বেচ হয়ে গেছে, পাঁচশো রাখ, পাঁচশো পঞ্চাশটার মাছ থেকে দশটা বের করছি না, একটা মাছ আছে নিজ দেবো, সুন্দর মাছ, বাইলা মাছ
পাঁচশো না?
পাঁচশো কিনা আবার বিশ টাকা দিলে তা খাইতো।
না পুরা পাঁচশো দুই এটা দেন।
বাচ্চা খাইবেন নি?
এটা কি মাছ?
বাচ্চা মাছ ভাই।
কি বাচ্চা?
হ্যাঁ, বাচ্চা, কাঞ্চন বাচ্চা।
কি এর বাচ্চা?
এই দেন কাঞ্চন বাচ্চা।
রাহেন রাহেন।
সাতের মাছ আছে ভাই, এক কাটা কলম আছে, বুঝছেন ভাই? মাঝখানে খালি একটাই কাটা, নদীর খায় মইলে পাইবেন। এটা
মাছ আছে কিন্তু সব হয়েছে গিয়ে দামি মাছ, কম দামিটার ভিতরে চোখ যায় না। কাকা আপনার তো কিনছি না?
বাচ্চা কটা দিয়ে দিই, হ্যাঁ মজা পাইবেন।
না ভাই,
নাহলে দেন চিংড়ি এক সাইজের আছে, যে বারোশো পঞ্চাশ কিনে দেন,
বল তা আধা কেজি মাছ হবে।
সব এক সাইজ। কোন জায়গায় আধা কেজি?
কতটুকু হবে? এক কেজি?
তাহলে টাকা রাখবো না,
এক কেজির বেশি দেবো না,
এক কেজি।
অসম্ভব।
আরে নয়শো গ্রাম হইতে পারে। এটা আপনি চোদ্দশো টাকা কেজি বেচে কাজে চোদ্দশো টাকা কেজি বেচে, বুঝছেন বস?
এক এক কেজি
আর আমি এটা তাজা
আর এক হাজার টাকা দিন দেন
বারোশো দিতে পারবেন।
না, এক হাজার টাকা হলে দিতে পারেন। ট্যাংরা মাছ কারেন্ট জালেন না? কয় টাকা? ছয়শো টাকা দেই। হ্যাঁ সাতশো টাকা দিয়ে দেন, ইয়া করে লাভ নেই। কোন কাকারে ডাকে? সুন্দর মাছ।
ছাব্বিশশো কো, ছাব্বিশশো কো, এটা ছাব্বিশ।
একটা মাছের দাম এটা মিনিমাম চার হাজার টাকা উঠবে। এই যে বাজার থেকে আসলাম, এসে দেখি বসে আছে। ওই যে একটা থ্রি পিস বানাইতে দিছিল না, ওই যে কাপড় দিলাম যে, ওই থ্রি পিসটা দেন, যেটা যেটি বানাইছেন সেটা দেন। মাছ কিনে আইলাম, মাছ তো কিনছে অনেক মাছ, দাঁড়ান নিয়ে আহি। হাঁসগুলো বড় হয়ে গেছে। এ হচ্ছে গিয়া মাছ, শাশুড়ি আম্মাকে দেখাচ্ছি। এটা তো তাজা আছে, এটা ট্যাংরা, এটা হচ্ছে যে ইয়া বড়শিতে ধরা, এটা সব গাঙ্গের ইয়েতে ধরা, ওই যে ইয়া বড়শি আছে না, কি কয় রে, হ্যাঁ হ্যাঁ, ধরা ধরা পড়া ওই যে ইয়ের ভিতরে এখনো লাগানো আছে, এই যেটা একটা ট্যাংরা মাছগুলা, হুম, বড়শি দিয়ে ধরা।
সব গাঙ্গের মাছ। কোনটা তাহলে? এটা তো দাউনের মাছ।
এই চিংড়ি মাছ আনছি এক ভাগা, এটা হচ্ছে বাইল্লা।
তুমি কলেজ তুমি
কি হবো প্রশ্ন না?
না, এটা নিয়ে যান বাসায়, লোক আছে না।
নিয়ে যাবো।
কত টাকার মাছ এখানে কুমিল্লা?
ব্যাকিমিল্লা ব্যাকিমিল্লা হিসাব করলে তো দুই হাজার,
রাখবা দুটা
কে
হ্যাঁ,
রাখো,
চার হাজার, ছয় হাজার।
মাছটা
মাছ তো সবাই যাত্রা দিই
মাছ মাছ করে
হুম, যাতা সবই যাতা, খালি ইলিশ মাছ বাদ দিয়া,
একটা রেখে দাও,
বললাম, যাত্রার এই সব মাছ
ইলিশ মাছ বাদ দিয়া সব জেতা।
ও মাছ রেখে দাও,
যাত্রার কথা কইছি না, ও কইছি যাত্রার
ও জাতের মাছ কইছেন?
কে ধরে
তুই একটা দাও,
কে মাছ এই যে
বাইলা মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, এই
ওই
ছোট ছোট। আল্লাহ রে, আমার তিনটা মাছ পছন্দ হয়েছে কাকা। পনেরো হাজার টাকা তিনটা ইলিশ মাছের দাম।
ষোলোই খাওয়াবো আইতাছে মাছ তো খাওয়ানো সামনে
এই দিক তো দাম
ও সরি সরি, পনেরো না, দশ হাজার টাকা, ভুল কইছি।
মাছ
ওই একটা রাখো, একটা করে তুলে নেবে না, দুই সবই চলে।
আরেকটা রাখেন,
কে হিসাব আছে?
হ্যাঁ,
রাখেন, দুটো রাখেন, দুটো মাছ রাখলে কিস। তো এই যে আমি হচ্ছে গিয়ে চলে যাচ্ছিলাম, তো যাওয়ার সময় দেখেন এই যে বাদাম দিয়ে দিল অনেকগুলা, তারপর এখানে জামা কাপড় আছে সেগুলো দিয়ে দিল।
কালকে দিয়া দিছে জামা কাপড়।
কালকে দিছে না?
হুম, বলছি তাড়াতাড়ি আর বানাইতে হলে
যাক, এটা এই জায়গায় না নষ্ট হয়ে যাবো।
ওই পাশে দুজন নেই,
না না, ওই পাশে থাকবো না, ওই পাশে দিলে চাক্কায় লাগবে, এই পাশে দেন।
এবার থাকবো না, ওই পাশে থাকবো না তুমি।
না তো এটা হাতে নেই,
হুম,
এটা হাতে নেই, ওটা দোকান। বাস হয়েছে হয়েছে হয়েছে। ওটা লাগবে না, ওটা লাগবে না, ওটা দেন না,
আর ওই না না
থাকো।
ওটা কাপড় তো,
হুম,
হ্যাঁ
কাপড়ের ভিতরে এক্সট্রা ময়লা লাগবো, মাছের ময়লা লাগবো।
ভালো লাগবো, ছিঁড়ে মারি লাগবো।
হুম, হাতে থাক।
লাগবো।
হ্যাঁ, আমাদের কিছু নাই না, এটা সেভিং করছি,
আমি বলছিলাম
এখানে রাখার কিছু নাই। কি দেখাবে? ও হাম্বা খাচ্ছে, এই দেন হাম্বা হচ্ছে গিয়া খাচ্ছে।
তো এই যে আমরা হচ্ছে গিয়ে মাছ নিয়ে ছাদে চলে আসছি, সাবিনা আপু আসছে মাছটাকে ক্লিয়ার করার জন্য।
এই মাছ ট্যাংরা মাছ কত নিচ্ছে?
ট্যাংরা মাছ এখানে সাতশো টাকার।
ভালো গন্ধ,
এই যে পচা মাছ
না, এটা তো ইয়ের থেকে ধরা, তাজা মাছ কইলো।
ধরা আছে, দুই একটা পচা থাকে।
ও সবসময় এই যে ধরো,
ইয়ের মধ্যে
হ্যাঁ, এই যে মাছ পচা, এই যে পচা,
এই যে পচা না মাছটি, মাছ না সাতশো টাকার মাছ।
এই যে পচা, যে
এটা পালাসার মাছ কিনা উড়ি করা জান বেশি।
এ
এগুলো বসির মধ্যে ধরা, এটা দিয়ে একটা পচা থাকতে পারে, কারণ ময়রা পচে গেছে গা।
বসির মাছ, বসির মাছ এই জাল চায়না জাল।
হ্যাঁ হ্যাঁ, ওই যে জাল, জাল ইয়া জাল, কি জাল যেন কয়? হুম,
দাঁড়া দেখি
আল্লাহ রেসকে পাচ্ছে এই ড্রামটা কে পাচ্ছে রে?
কোনটা এটা কে জানে?
হ্যাঁ ড্রাম
এ দেখেন আমাদের বৃষ্টির পানির ড্রাম কতগুলো, একটা দুইটা তিনটা।
তোর কোনটা বাবু, তোর কোনটা?
হ্যাঁ আমগো সব
নিয়ে নিয়ে খাইলো।
হ্যাঁ ড্রাম আনে না বৃষ্টি
নেই না তো, পানি তো নেই না, বৃষ্টির পানি।
জ্বালা রে মাছ বুড়া বললা
কে বললে তারপর খালি একটু কেটে গেলাম মাথা।
টিউবওয়েলও আছে, এজন্যই নিচে এই বাগাটা।
কে বললে এটা মানে কে বললে
কি চেয়ে বললা মাছ পছন্দ
আমার তো পছন্দ না।
কোনটা? চেয়ে বললা কোনটা কয়?
এই যেটা
এই যে ডোহ বললা কয়, এই যে এই ডোহ বললা এটা।
ওই দুয়া বলে এই যেটা
আর চেয়ে বললা আছে
আমার ভিডিও দূরে না
এটা না,
এটা এসে বললেই কই আমরা
না আরেকটা আছে লম্বা লম্বা,
কালা
আর বের কর, আর বের কর, মাছ বের কর।
এমন কর দুষ্টাম কেন মা?
এটা চিংড়ি।
হুম,
মাছের দিয়ে দিই গোড়া
এনে কয় টাকার মাছ চিংড়ি?
চিংড়ি হচ্ছে গিয়ে এখানে পনেরোশো পঞ্চাশ টাকা।
আজকে কি মাছের দাম কম গেছে?
মানুষজন যায় না তো তেমন।
এই পনেরোশো টাকার মাছ তো খারাপ না চিংড়ি মাছ না?
অনেক ভালো।
হুম, এগুলো আনছিলাম বাইশশো টাকা দিয়ে
ওদিনকে এই কটা মাছ আনছে,
এই যে
এতটুকু।
এই কটা মাছ আনছিল এর আগে পঁচিশশো টাকা দিয়া, ঠিক
ডিম আছে,
আমি এতটুকু আনছিলাম বাইশশো টাকা দিয়া।
এতটুকু মাছ, ইলিশ মাছ।
ইলিশ মাছ কয় টাকা?
বল ভাই
ইলিশ মাছ হচ্ছে গিয়া বাইশশো টাকা। আল্লাহ, মানুষের বল,
দূর দুই আছে না পাগল।
মাছের গন্ধ করবে না?
মাছের গন্ধ করবো, মানুষের পানি খায়।
ও নিচে তো সাবান দিয়ে না উপরে পানি আফা দিয়া
না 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 বইনা, তুমি এমনি করো তো।
ও ধুইতে হবো, পাগল না।
ও পাতলা ডো, ও যে পাতলা ডো.
ও মাছের ইয়া নিয়ে বসছে, অনেকগুলা মাছ।